ইটভাটার ধোঁয়ার আড়ালে শ্রমিক জীবনের নির্মম বাস্তবতা। ইটভাটা দূর থেকে দেখা যায় ধোঁয়ায় আচ্ছন্ন এক উচ্চ চিমনি আর তার আশেপাশে ধুলোমাখা পৃথিবী। তবে এই ধোঁয়ার আড়ালে লুকিয়ে আছে হাজারো শ্রমিকের ঘাম, কষ্ট, স্বপ্নভঙ্গ আর প্রতিদিনের বেঁচে থাকার সংগ্রাম।
কোনো মতেই চলে। বলছে আছে চারজন পাঁচজন, রাত 3টে থেকে 11টা অবধি।
পশ্চিমবঙ্গের বহু ইটভাটায় এমন হাজারো পুরুষ নারী প্রতিদিন সূর্য ওঠার আগে কাজে নামেন। ইট তৈরি করেন, শুকোতে দেন, পুড়িয়ে তাপ দেন, কিন্তু তাদের জীবনের আলো জ্বলে কিভাবে চলে আমরা অনেকেই খোঁজ রাখি না। নদীর পলি মাটি বা কাদা মাটি তোলা, তারপর সেই মাটি মিশিয়ে তৈরি হয় ইট। শ্রমিকরা সকালে উঠে প্রথমে কাদা মাটি তৈরি করেন, তারপর কাঠের ফ্রেমে ঢেলে দেন। সেই ফ্রেম থেকে একটার পর একটা কাঁচা ইট তৈরি হয়ে যায়। এ বিষয়ে একজন শ্রমিক বলেন, দিনে প্রায় 1000টা ইট বানাতে হয়। এর জন্য সকাল 5টা থেকে সন্ধে পর্যন্ত কাজ করতে হয়। একটু বিশ্রামের সময় পাই না, তবু পরিবার চালানোর জন্য এই কাজ করতে বাধ্য। বছরের মধ্যে 6 মাস ধরে চলে এই কাজ। তাতে যেটুকু মজুরি পান তাতে হয়তো কোনো রকমের স্বাচ্ছন্দ্যে চলে, কিন্তু বাকি 6 মাস অনেকেই অন্যান্য কাজ করে রুজি রোজগারের পথ বেছে নেন। এইভাবে চলে ইটভাটা। ইট তৈরির কাজ করে একটুকু উপার্জন করেন, তার মধ্যে দিয়ে চলে জীবন যুদ্ধের লড়াই।
হ্যাঁ, 1500 মজুরি তোমার 500 টাকা হাজার,
তাহলে
1500 কাটলে 750, এই হ্যাঁ 750।
তা
হ্যাঁ স্যার, আমার এই সপ্তাহ শেষ। তারপরে বিড়ি বাঁধা কাজ জানি তাই করবো। এই কাজটা, এই কাজটা 6 মাস হয় না থাকলে আমার বিড়ি এখন আর বেশি বাঁধতে পারি না, আগে বাঁধতাম, এখন আর হয় না।
হ্যাঁ, তা আচ্ছা, ও
এই ওই জন্য এই কাজটার উপর নির্ভর 6 মাস চলবে।
আচ্ছা।
আমার নাম হোসেন।
ভালো।
কতটা করে তৈরি করেন ইট মোটামুটি পার ডে?
ওই 1600।
1600 ইট তৈরি করলে কত টাকা হয় উপার্জন?
8-900 হয়ে যায়। ও 11টা অবধি, 6 মাস। আগে বন্ধ যেতাম, এখন আর যাইনি, বন্ধ তো চলে আসছি। রাজমিস্ত্রি কাজ করি আমি, সাজানো।
হলে কষ্ট হয়ে কাজ করতে হবে। হ্যাঁ, তাহলে সংসার ওই কোনো মতে নির্ভর হয়। আমার 50 বছর, 70।
70 বছরে আপনি এই মাটির কাজ করছেন?
রাত 3টে থেকে 11টা অবধি।
পড়ে গেছে নাকি হোক।
লাগতে।